Hello guys, welcome back to my YouTube channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো আমার নতুন একটি ভিডিওর সঙ্গে সবাইকে জানাই অনেক অনেক welcome. তো আজকের ভিডিওটি কী হতে চলেছে সেটা তো তোমরা টাইটেল বা থাম্বনেল দেখে এতক্ষণে বুঝে গেছো। তো আমি কিন্তু এখন আছি আমার বাবার বাড়িতে, আর আজ যাচ্ছি বাবার বাড়ির পুকুরে মাছ ধরতে। আমি কিন্তু মাছ ধরবো না, ধরবে আমার বাবা আর মা। তো পুকুরে জাল ফেলা হবে, চলো আমার বাবা আর মা কীরকম জাল ফেলে সেইটা তোমাদেরকে দেখাবো। আর আজকের ভিডিওটি কিন্তু অবশ্যই তোমরা কন্টিনিউ দেখো, তোমাদের কিন্তু খুবই ভালো লাগবে। আর এইদিকে দেখো আমি আর পুপাই কিন্তু ছাতা নিয়ে চলে যাচ্ছি, প্রচণ্ড রোদ বেরিয়েছে, এখন তো গরমকাল চলেই এলো বলতে পারো। আর যাচ্ছি আমার মা, আমি আর পুপাই, আর আমাকে ভিডিও করে দিচ্ছে আমার বোন, ও আছে ক্যামেরার পিছনে। আর আমার বাবা অনেক আগেই চলে গেছে। আর এইদিকে দেখো ওই যে বাড়িটা দেখতে পাচ্ছ, ওই বাড়িটার ভেতরেই কিন্তু পুকুর আছে, আর এই বাড়িটা কিন্তু পুরোটাই আমাদের। আর বাবার বাড়িতে চলে এলাম প্রায় দশ দিন মতো, কিন্তু এদিকে আর আসা হয়নি। তো মা বললো যে চল একবার পুকুরে জালটা ফেলি, তো মাছ আছে নাকি দেখি। তো অনেকদিন আগেই নাকি মাছ ছাড়া হয়েছে, কিন্তু আর ধরাও হয়নি, ধরতে আসেনি। তো আমি এসেছি এই জন্য মা বলছে যে চল পুকুরে জালটা ফেলি, যদি কোনো মাছ টাছ যদি পড়ে। তো এই যে দেখো ফাইনালি বাবা আর মা কিন্তু পুকুরে নেমে পড়েছে। আর এই যে দেখতে পাচ্ছ, ভালো করে দেখো, একটু খেয়াল করো, মাছ কিন্তু জালের মধ্যেই কিন্তু ঢুকে পড়েছে। আর বন্ধুরা গেস করো তো কী মাছ পড়েছে জালে? জালে পড়েছে ছোট ছোট মাছ, ক্যামেরায় হয়তো দেখতে পাচ্ছ তোমরা। আর একটা বড় মাছও পড়েছে। আর ছোট ছোট মাছ কাদের খেতে ভালো লাগে? আমার তো ভীষণ ভীষণ ভালো লাগে। আর এই মাছগুলোকে আমাদের এদিকে বলে চুনো মাছ। আর এদিকে দেখো আমি কিভাবে বসে আছি, প্রচণ্ড রোদ বেরিয়েছে, আর আমি ভাবছি মাছ পড়বে কি পড়বে না, ওই জন্য ওইদিকে তাকিয়ে আছি। তো সবশেষে কিন্তু মাছ পড়েছে। এই যে দেখো বাবা আর মা কিন্তু জালটা ঝাড়ছে, ঝেড়ে নিচ্ছে ভালো করে। আর এই যে দেখো ভালো করে কিন্তু বোঝাই যাচ্ছে মাছগুলো পড়েছে। আর এগুলোকে বলে মৌরলা মাছ, মৌরলা মাছ আছে, পুঁটি মাছ আছে, মানে সব রকমের মিশামিশি মাছ আছে। আর আমি তো মাছগুলো টপাটপ কুড়িয়ে ব্যাগের ভিতরে ঢুকিয়ে দিচ্ছি। আমার তো মাছ কুড়োতে ভালো লাগে, আর জলে নেমে মাছ ধরতেও কিন্তু ভীষণ ভালো লাগে। আর ওইদিকে দেখো পুপাই শুধু মাছ দেখাচ্ছে, ও কিন্তু মাছ ভীষণ ভালোবাসে খেতে। আর এদিকে দেখো যেই মাছ পড়েছে পুপাই ছুটে চলে এসেছে আমার কাছে, এই যে দেখো মাছ দেখবে বলে। আর এটা হচ্ছে বাউল মাছ, তো এই মাছ পড়েছে, বড় মাছের মধ্যে এই একটাই মাছ পড়েছে। তো আবার ফেলা যাক, ফেল ফেললে আবার দেখা যাবে যে কী মাছ পড়ে। তো গাইস দেখো আর কিন্তু ক্যামেরা করা হয়নি, আবারও একবার জাল ফেলানো হয়ে গেছে। আর পড়েছে কি মাছ বলো তো, ওই যে মানে চুনো মাছও পড়েছে, আবার বড় মাছও পড়েছে। তো সবগুলো তোমাদের কিন্তু দেখাবো। এই যে দেখো আমি কিন্তু টপাটপ কুড়িয়ে নিচ্ছি। তোমাদের তো আগেই বলেছি যে আমার মাছ কুড়োতে ভালো লাগে, মানে বিশেষ করে কাদা ঘাঁটতে ভালো লাগে। তো দেখো এই যে কিন্তু একটা বড় মাছ পড়েছে, মানে জালে পড়েছে, মা কী করেছে ওপরের দিকে ছিটিয়ে দিয়েছে। এই যে দেখো এটা হচ্ছে বাটা মাছ, এই যে চারাপোনা চারাপোনা। আর আমার পুপাই ছুটে ছুটে চলে আসছে, যেই আমি মাছটা করেছি পুপাই ছুটে ছুটে চলে আসছে। ও ভীষণ কিন্তু মাছ দেখতে ভালোবাসে আর মাছ খেতেও ভালোবাসে।
আর প্রচণ্ড রোদ বেরিয়েছে, আমি মাকে বলছি যে বারবার করে যে চলো বাড়ি চলো, মাছ ধরাও হয়ে গেছে আমাদের কমপ্লিট। তো এবার চলে যাবো বাড়ি। আর এদিকে পুপাই দেখো কীরকম করছে, ও ব্যাগের ভিতরেই যেন ঢুকে পড়বে এরকম করছে এমন। ও বলছি না মাছ দেখতে ভীষণ ভালোবাসে। আর ওইদিকে দেখো মাছ ধরা আমাদের কমপ্লিট। আর ওইদিকে আমি আমার হাতে যে কাদা ফাদা লেগে গেছিলো ওইগুলো কিন্তু আমি ভালোভাবে ধুয়ে নিচ্ছি, যেহেতু পুপাই আমার কাছে আসার জন্য চিৎকার করছে। এই যে দেখো পুপাই কীভাবে দেখছে আমি যে ওইদিকে পা হাত পা ধুচ্ছি। তো সবশেষে কিন্তু বাড়ি চলে এসেছি। আর এইদিকে দেখো পুপাইয়ের কাণ্ড দেখো, মাছ দেখার জন্য কীরকম করছে। তো গাইস বড় মাছটা কিন্তু মা কী করেছিল বাড়িতে লুকিয়ে দিয়েছিল পুপাইয়ের রিয়াকশান দেখার জন্য। ও আমাকে টেনে টেনে নিয়ে এসেছে বড় মাছ দেখার জন্য। দেখো ওই যে ও মাছটা দেখাচ্ছে, ও বলছে যে পুকুর থেকে ধরে নিয়ে এসেছে, ও বারবার দেখাচ্ছে। আজকের ভিডিওটি বেশি বড় করবো না, এখানে শেষ করছি। টাটা।